নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আজকের উপায় হলো আপনার প্রয়োজনীয় কাজে সফলতা পাওয়ার উপায়, দুর্ভাগ্যকে জয় করার উপায়। আজকের উপায় হলো আপনার কাজে বাধা বিঘ্ন দূর করার উপায়। আজকের উপায় হলো আপনার প্রতি কাজে যাতে আপনি সফল হন তার উপায়। এই উপায়গুলো ভক্তি সহকারে যদি নিয়ম, যেরকম নিয়ম বলবো সেই অনুযায়ী করতে পারেন, ভাগ্য আপনার সুপ্রসন্ন হবেই, কাজের বাধা বিঘ্ন দূর হবেই, লাক আপনাকে সাপোর্ট করবেই। এটি করে দেখুন, কার্যকারী, অনেক মানুষের পরীক্ষিত উপর অ্যাপ্লাই করার পরে তাদের রেজাল্ট যে পজিটিভ হয়েছে, তারপরে আপনাদের কাছে আমি সেই উপাচার, নিয়ম, টোটকা, মানে জ্যোতিষী উপায়গুলো দিয়ে থাকি। এগুলো করলে দেখবেন দারুণ রেজাল্ট পাচ্ছেন। কি করবেন প্রতি কাজে সফল হওয়ার জন্য? ভাগ্য যাতে আপনার সাথ দেয়, আপনি তো কর্ম করছেন, আপনার লাক যাতে আপনাকে সাথ দেয়, আপনার সাপোর্ট করে লাক, তার জন্য আপনি এই কাজটি করবেন। কি করবেন? ঘিয়ের প্রদীপ মা কালীর কাছে জ্বালাবেন, একটি লাল মোমবাতি ওখানে জ্বালিয়ে দিবেন, তার সঙ্গে একটি কি করবেন, লাল জবা ফুল মায়ের চরণে নিবেদন করুন বা অর্পণ করুন এবং ভক্তি সহকারে মাকে ডাকুন, মা কালীকে ডাকুন। মা কালীর ছবির সামনে, ফটোর সামনে, মূর্তির সামনে কি করবেন, একটি লাল মোমবাতি জ্বালাবেন। লাল মোমবাতি যদি পান খুব ভালো হয়, না পেলে যে কোনো মোমবাতি কালারের দিবেন। প্রথম মানে প্রযোজ্য হলো লাল মোমবাতি, না হলে যে কোনো মোমবাতি রঙের হলেই হবে, সেটা জ্বালিয়ে দিন। একটি লাল জবা ফুল মার চরণে নিবেদন করুন আর একটি ঘিয়ের প্রদীপ মায়ের চরণে বা মায়ের কাছে জ্বালিয়ে দিন। এটি করলে দেখবেন মিরাক্কেল রেজাল্ট পাবেন, আপনার প্রতি কাজে সফলতা আসছে, আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, ভাগ্য আপনার কি হবে, বৃদ্ধি হবে, নিরন্তর বৃদ্ধি হবে ভাগ্য, আপনি গুড লাক অধিকারী হবেন। এই নিয়মটা পরীক্ষিত নিয়ম, করে দেখুন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। দ্বিতীয় উপায় কি করবেন, অশ্বত্থ গাছের পাতা নিখুঁত নিয়ে আসবেন, কুমকুম নিয়ে আসবেন বাজার থেকে, কুমকুম নিয়ে আসবেন বাজার থেকে। এই কুমকুম পুজো সামগ্রীর দোকান বা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন, 5 টাকা 10 টাকা নেবে কুমকুম। একটি অশ্বত্থ গাছের পাতা, আতপ চাল আপনাদের বাড়িতে থাকে, মানে অখণ্ড যাতে গোটা আতপ চাল হয় সেটা নেবেন। কি করবেন, আতপ চালটাকে কি করবেন, সে কুমকুম দিয়ে আতপ চালকে মানে রং করে দিবেন যাতে চালগুলোর কালার লাল হয়, এবং সেখান থেকে কিছু কুমকুম নিয়ে এই অনামিকা আঙ্গুলে সেই অশ্বত্থ পাতার উপরে ওং লিখুন, ওং, এই আঙ্গুল দিয়ে ওং লিখবেন সেই অশ্বত্থ পাতায়, এবং সেখানে কি করবেন, কিছুটা হলো আতপ চাল সেই ওং লেখার উপর সেই পাতার মধ্যে দিয়ে দিন, ছড়িয়ে দিন। দেওয়ার পরে সেটা কোনো মন্দিরে আপনি রেখে আসুন। এটি করলে দেখবেন তারপরে থেকেই আপনার ভাগ্যের যে সহায়তা সেটা পাবেন, আপনার কাজকর্মের বাধাবিঘ্ন দূর হয়ে যাবে, প্রতি কাজে আপনি সফল হবেন, লাক আপনাকে সাথ দিবে। এটা করবেন। তৃতীয় নাম্বার টোটকাটি রয়েছে, সেটি হলো আপনার রুটির টোটকা। বাড়িতে যে গমের আটা রুটি তৈরি করেন সেই রুটিকে কি করবেন, শনি বা মঙ্গলবার। আর যেটা বললাম হলো অসত্য পাতার, যেটা এটা শনি মঙ্গলবার করতে পারলে ভালো, নাহলে যে কোনো দিন। আর যেটা হলো রুটিরটা, এটা শনি মঙ্গলবার করবেন। কি করবেন, সেই রুটি নিয়ে আপনার মাথার চারপাশে ঘড়ির কাঁটা যেদিক দিয়ে ঘুরছে সেভাবে 31 বার ঘুরিয়ে নেবেন সেই রুটিকে, এবং সেই রুটিকে ঘুরিয়ে বাড়ির বাইরে যেখানে আপনি চার রাস্তার মোড় পাবেন, চারটা রাস্তা একসাথে মিলিত হয়েছে, সেখানে রেখে রেখে আসুন এবং পিছন ফিরে তাকাবেন না। এটি করলে দেখবেন তারপর থেকে আপনার ভাগ্য সাথ দিবে, আপনি সৌভাগ্যের অধিকারী হবেন, কাজের বাধাবিঘ্ন দূর হবে, যে কাজে হাত দিবেন সে কাজে সফলতা পাবেন। এটি করে দেখুন, দারুণ কার্যকারী উপায়। যেগুলো বললাম সেগুলো খুব কার্যকারী উপায়। এছাড়া প্রতি সোমবার শিবলিঙ্গে আখের রস যদি পারেন, না হলে চিনি এবং পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করান, হ্যাঁ, এবং তার মাথার উপরে বা লিঙ্গের উপরে তিনটি নিখুঁত বেলপাতা অর্পণ করুন এবং শিব ঠাকুরকে পায়েস এবং সবুজ এলাচ দিয়ে পায়েস তৈরি করে ভোগ নিবেদন করুন এবং সেটা বাড়ির সদস্যকে বিতরণ করুন। এই কয়েকটি কাজ যদি আপনারা করতে পারেন, এই টোটকা উপায়গুলো, আপনার ভাগ্য অবশ্যই সুপ্রসন্ন হবে, কাজের বাধাবিঘ্ন দূর হবে এবং আপনি কি বলবো মানে সৌভাগ্যের অধিকারী হবেন। যেটা বলে না, লাক আমার ফেভারে হচ্ছে না, লাক আমাকে সাথ দেয় না, আমার ভাগ্য আমাকে সাথ দেয় না, কর্ম তো করি। এগুলো করলে কিন্তু আপনার কর্ম করলে আপনার ভাগ্যের কিন্তু সহায়তা পাবেন। হ্যাঁ, এটা আমি বলতে পারি। খুব কার্যকারী উপায়। বহু মানুষকে এই উপায়গুলো মানে বলেছি, তারা করেছে এবং তাদের কাজে সফলতা পেয়েছে, তাদের কাজ হয়েছে। তারপরে আপনাদেরকে কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলছি, এগুলো করলে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমি যেমন করে সঠিক নিয়ম এবং ভক্তি সহকারে করলে অবশ্যই আপনারা ফল পাবেন, কাজ কিন্তু অবশ্যই হবে। তো আপনারা দেখছেন, নমস্কার, আমি শ্রী অপূর্ব সমাদ্দার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সৌভাগ্য বার্তা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।